আচ্ছা, তাহলে তুই রান্না টান্না করে ফেলিস, ঠিক আছে? আমি যাই।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাইও।
আচ্ছা, কইরা তারপর পড়তে বসিস, ঠিক আছে? আরে আল্লাহ, আমি কি ভুল করতে লইছিলাম। হ্যাঁ, দেশের যে পরিস্থিতি, আমার তো একটু মাথায় নেই। ভাই যেতে হইব তাড়াতাড়ি। আল্লাহ রে আল্লাহ, কি ভুল কামটা করতে লইছিলাম। হ্যাঁ, এই ভুল কামটা আমি কেমনে করলাম এত জ্ঞান বুদ্ধি থেকে? হ্যাঁ কাকি, তুই তো করলি না।
কি হইছে?
হ্যাঁ, আমি যে কি ভুল কামটা করতে লইছিলাম।
হ্যাঁ কি হইছে? কি ভুল করতে নিছিলা?
দেশের পরিস্থিতি কি তুই জানোস না? এই যে আমি যে দামি দামি মোবাইল দুইটা লইয়া বাইরে বাইরে হইতেছি, এটা কি দুইটা মোবাইল লইয়া বাইরে বারানকে ঠিক?
জানি তো।
হ্যাঁ,
আমি কইতে নিয়েও আবার কইলাম না।
তারপরে এই যে মনে করে যে ব্যাগের মধ্যে টাকা পয়সা, তারপর ব্যাংকের কার্ড, এই যে ধর কার্ড, এই যে কতগুলি টাকা পয়সা, খালি 200 টাকা দে, 200 টাকা দে, এই 200 টাকা লয়ে যাই। এই যে আমার তো পাসপোর্ট, আইডি কার্ড যা আছে সব ব্যাগের ভিতরে। এগুলি লয়ে কি এই জমানায় অনেক বাইরে বাইরে যাবো নাকি?
যে পরিস্থিতি খারাপ ছিনতাইকারী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখ, এই পাওয়ার ব্যাংকটাও লইছিলাম, কিচ্ছু লয়ে যাওয়া যেত না। ব্যাগ আরেকটা, এটার মধ্যে আরো ইয়ে আছে, ভিডিওর জিনিসপত্র আছে, এটা রাখ। এই জমানায় এই দিনে বলে আমি এমন দামি দামি জিনিসপত্র লইয়া বাইরে বার হইতেছি। হ্যাঁ,
এক কাজ করো, এই ব্যাগটাও খুলে যাও, তুই ছোট্ট একটা পার্স ব্যাগ নিয়ে যাও, ব্যাগের দামটা তো কম না।
আসলে তো আমি যে কি ভুল কাজ করতে পেরেছিলাম।
ছোট পার্স ব্যাগটা নিয়ে যাও।
আচ্ছা, এটা লইয়া যাই। দামি, এর ভিতরে একটা বাটন ফোন আছে, ঠিক আছে?
হুম,
আর শোন, ঘরের ভিতরে তো কোনো নিরাপত্তা নাই। ঘরের ভিতরে কি নিরাপত্তা আছে নি?
কি করবো আমি?
সুন্দর করে আর দরজা জানালা সুন্দরভাবে লক করবি, ঠিক আছে?
আচ্ছা
দরজা জানালা সুন্দরভাবে লক করবি। আর ঘরতে তো বাইরে না, সন্ধ্যার পরে তো আমি করতে পারিতাম না, তুইও করতে পারবি না। আর আজকে যেহেতু আমি বাড়িতে গেলাম, সবকিছু রেখে যাচ্ছি ঘরের ভিতরে। ঘরের ভিতরে নিরাপত্তা নেই, সবকিছু সুন্দরভাবে তালার উপরে তালা দিবি, তালার উপরে তালা দিবি, যাতে 14 তালা বাইরে ঘরে ঢুকতে হয়, ঠিক আছে?
ঠিক আছে।
আর জানলা মাল্লা সুন্দরভাবে লক করবি।
আচ্ছা, আমার অনেক ভয় লাগতেছে।
আর সন্ধ্যার পরে মানে বাইরে তো বাড়ির দূরের কথা, বারান্দা তো হবি না।
ঠিক আছে,
যা, দেশের যে কি পরিস্থিতি হইলো। হ্যাঁ, ঘরের ভিতর আতঙ্ক, কখন জানি ডাকাত এসে পড়ে, বাইরে গেলেও আতঙ্ক।
তাহলে তুমি সাবধানে যাইও।
হ্যাঁ, বাইরে গেল আতঙ্ক, কখন জানি ছিনতাইকারী এসে পড়ে, এটা লয়ে যাও, এটা লয়ে যাও, এটা লয়ে যাও। বাইরে ভাই, এই দেশে কি আমরা থাকতে পারবো শান্তি মতো? মানুষের কানের চেন, কানের দুল লয়ে জায়গা, গলার চেন টান্দা লয়ে জায়গা। আবার বলতাছে সন্ধ্যার পরে বাসাতে বের হইবেন না। আরে ভাই, সন্ধ্যার পরে কাজ থাকলে কি বাইতে পারি তুই তো না? এই যে প্রয়োজনীয় জিনিসপত্র, আমার মোবাইলগুলো আমার প্রয়োজন, তাও আমার অনেক দামি ডিভাইস দেখা বাসায় রেখে যাইতে হইতেছে। আর বাসার মধ্যে যে মানুষ থাকবো তাও তো কোনো নিরাপত্তা নেই।
তাও নিরাপত্তা নেই, বাসার মধ্যেও হইতাছে এই ধরনের ডাকাতি, লুণ্ঠন। কিভাবে এই দেশের মধ্যে বসবাস করব? দর্শক, আপনারাই বলেন কিভাবে কি করা উচিত? এত সচেতন থেকে কি মানুষ চলাফেরা করতে পারবে? দেশের যে পরিস্থিতি, সবাই সাবধানে থাকবেন। ঘরের দরজা জানালা, দুই তলায় থাকেন, তিন তলায় থাকেন, পাঁচ তলায় থাকেন আর সাত তলায় থাকেন, দরজা জানালা ভালো করে নক করে তারপর ঘুমাবেন। প্রয়োজনীয় জিনিসপত্র, দামি ডিভাইস, স্বর্ণ অলংকার, ব্যাগ ভর্তি টাকা, এইসব কিছু নিয়ে কখনোই রাস্তায় বের হবেন না। প্রয়োজনে 200-100 টাকা যা আছে এগুলা নিয়ে রাস্তায় বের হবেন। আর বেশিরভাগই চেষ্টা করবেন লোক মানুষের সাথে থাকার জন্য, নির্জন পরিবেশে কখনোই যাবেন না। সবাই ভালো থাকবেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাইকে সচেতন করার জন্য আমি ভিডিওটি বানিয়েছি। বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সবার মাঝে ছড়িয়ে দিবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।